আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো ফলো করলে আপনিও খুব সহজে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারবেন এবং এই ভিডিওগুলো দেখা যাচ্ছে খুবই ভিউ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ হচ্ছে। এবং আমি আপনাদেরকে একটা ভিডিও প্রথমেই দেখাতে চাই, তারপর কিভাবে তৈরি করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব।
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই? যায়।
ওকে গাইস, আপনারা হয়তো দেখতেই পারলেন এবং এই ভিডিওগুলো দেখা যাচ্ছে ফেসবুক রিলস বা ইউটিউব শর্টস বা টিকটকের মধ্যে এত পরিমাণে ভাইরাল এবং মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ হচ্ছে। এখন কথা হলো আপনারা কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন এবং এআই দিয়ে আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। প্রথমে হচ্ছে আপনাদেরকে ফটো জেনারেট করতে হবে, তার জন্য আমরা কি করব, চ্যাটজিপিটি ব্যবহার করব। আমি চ্যাটজিপিটি ওপেন করলাম, আপনি কিন্তু সম্পূর্ণ কাজটি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে করতে পারবেন। ওকে, প্রথমে হচ্ছে আমরা গ্যালারি আইকনে ক্লিক করব, তারপর ফটোসে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমি এই যে দেখতেছেন এই বক্তার একটি ফটো নিয়ে আসবো। আমি এখানে ডানে ক্লিক করলাম, মিজানুর রহমান আজহারি আমার কাছে খুবই একজন প্রিয় বক্তা, আমার কাছে খুবই ভালো লাগে হুজুরকে। তো এখন হচ্ছে এখানে আমি একটা ফর্ম দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি। তো এখানে দেখেন আমি হচ্ছে লিখে দিলাম যে এই ছবির ব্যক্তিটাকে 2 বছরের বাচ্চাতে তৈরি করে দাও, এবং ছবির সাইজ আমি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি ভিডিওটা লম্বা লম্বি করবো, কারণ রিলসের জন্য। এখন হচ্ছে এই অ্যারো আইকনে আমরা ক্লিক করে দেব। এখন আমাদেরকে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে, তো আমরা একটু ওয়েট করব। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সময় এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আসবে। ওকে গাইজ, দেখেন ফটোটি কিন্তু খুবই চমৎকারভাবে জেনারেট হয়ে গেছে। দেখেন ছোট একজন বক্তা হিসেবে আমাকে খুব সহজে তৈরি করে দিল। এখন হচ্ছে আমরা এভাবে চাপ দিয়ে ধরে গ্যালারিতে নিয়ে যাব, আমরা সেভে ক্লিক করলে ফটোটি আমাদের গ্যালারিতে চলে যাবে। এখন হচ্ছে আমরা হোমে চলে আসব। আমরা চাইলে আমাদের এই ছবিটিকে আর কি করতে পারি, চেহারার সাথে একটু সিমিলার করতে পারি। তো তার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। গুগল ক্রোমে এসে আমরা লিখব পেজ সোয়াপ লিখে সার্চ করব, তাহলে কিন্তু আমরা খুব সহজে আমাদের পেজটিকে সোয়াপ করে নিতে পারবো। এই ওয়েবসাইটটিতে আর কি রিমেকার এআই, এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। আমার কিন্তু জিমেল অ্যাকাউন্ট চাচ্ছে, আমি একটি জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সাইন আপ করিয়ে নিই। ওকে, আমি একটি জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে সাইন আপ করে নিলাম। যদি ভিডিওটি একটু লং হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে হচ্ছে আমি আমার একটি ফটো আপলোড করে দিলাম। তারপর নিচে হচ্ছে আমি রিয়েল ফটোটা আপলোড করব, মানে বক্তার ফটোটা। এই যে দেখেন আমি মিজানুর রহমান আজহারী হুজুরের ফটোটা দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে সোয়াপ ক্রেডিট, মানে 1 ক্রেডিট কেটে নেওয়া হবে। আপনাদেরকে প্রায় 20টার উপরে ক্রেডিট দেওয়া হয়, মনে হয় যে 26টা ক্রেডিট আপনাদেরকে দেওয়া হবে প্রথম যখন আপনি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করবেন। আর আপনার কাছে একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকলে আপনি তো অনেকগুলো ক্রেডিট পাবেন। ওকে, দেখেন হুজুরের যে চেহারা আছে তার সাথে অনেকটা সিমিলার হয়ে গেছে। আমি হচ্ছে এই ফটোটাকে ডাউনলোড করে নিব।
এখন হচ্ছে আবার একটা নিউ ট্যাব নিয়ে নেই। এখন আমাদেরকে লিখতে হবে রানওয়ে। এই যে দেখতেছেন রানওয়ে, এই ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ওয়েবসাইটের কাজ হলো আমরা যে বক্তা আছে সেই বক্তাকে হচ্ছে লড়াচড়া করাতে হবে, এক কথায় বলা যায়। যেমন সে যেভাবে কথা বলছে সেই কথা অনুযায়ী কিন্তু সে হাত কীভাবে লড়াইতেছে। যেমন আমি যেভাবে কথা বলতেছি, আমি যদি এভাবে বসে থাকি তাহলে কিন্তু মানে রোবটের মতো দেখা যাচ্ছে। যদি আমি হাত পা লড়াই, যেমন আমার বডি ল্যাঙ্গুয়েজটা কথা অনুযায়ী লড়াচড়া করে, তাহলে কিন্তু একটু আকর্ষণীয় আসবে। তো তার জন্য মূলত এই ওয়েবসাইটটি ব্যবহার করা। ওকে, এখন হচ্ছে ট্রাই রানওয়ে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা হচ্ছে একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করবো। এখান থেকে লগ ইন উইথ গুগলে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা আমাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করতে পারবো। আমি একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলাম, তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। আচ্ছা, এখন হচ্ছে এখান থেকে আমাদের কিছু কাজ করতে হবে। আমরা কি করব, সাইজ সিলেক্ট করব। এখান থেকে হচ্ছে আমরা সাইজ দিব 9x16 দিয়ে আমরা হচ্ছে সাইজটা সিলেক্ট করব। এখন হচ্ছে আপলোডে ক্লিক করে দিব। আপলোডে ক্লিক করার পর আমরা হচ্ছে যেই ফটোটি সেভ করছি, মানে মিজানুর রহমান আজহারী হুজুরের মানে ছোটো বক্তা হিসাবে যেটা দেখা যাচ্ছে সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের একটা ফর্ম দিতে হবে। এই ফর্মটা কিন্তু আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। এখন হচ্ছে এখান থেকে জেনারেটে আমরা ক্লিক করে দিব। জেনারেটে ক্লিক করার পর জেনারেট হয়ে আসবে, তার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। ওকে, দেখেন টোটালি কিন্তু ভিডিও হয়ে চলে আসছে। এখন চাইলে আমরা ভিডিওটা প্লে করতে পারি, কিন্তু আমরা হচ্ছে ভিডিওটা এখন আমাদের ফোনের গ্যালারিতে নেব। তার জন্য আমরা ভিডিওর উপর চাপ দিয়ে ধরে রাখবো, তারপর ডাউনলোড ভিডিওতে ক্লিক করলেই আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু ভিডিওটি চলে যাবে। এখন হচ্ছে যেহেতু আমরা হুজুরের ভিডিও কালেক্ট করলাম, এখন হচ্ছে তার একটা অডিও দরকার। তো এখন তার জন্য আমরা কি করব, টিকটকে চলে আসবো। ধরেন এখান থেকে হচ্ছে আমি এই অডিওটা ডাউনলোড করব, তার জন্য এখান থেকে হচ্ছে আমরা এই দেখেছেন শেয়ারে ক্লিক করে দেবো, মানে টিকটক থেকে একটা ভিডিও আমি আমার গ্যালারিতে নিয়ে যাচ্ছি।
আপনি যতই অন্যায়
এখন আমাদের আরও কাজ করতে হবে, তার জন্য আমরা প্লে স্টোরে চলে আসবো। তো প্লে স্টোরে এসে আমরা MP3 application install করবো। MP3 লিখে হচ্ছে আমরা সার্চ করবো। যেহেতু এটা ভিডিও, আমাদের কি করতে হবে, অডিওতে কনভার্ট করতে হবে। আমরা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। ওপেন করার পর এখন হচ্ছে এখানে ক্লিক করে দিব। তারপর আমরা যে ভিডিওটি আমাদের গ্যালারিতে নিয়েছি সেই ভিডিওটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন হচ্ছে এখান থেকে চেঞ্জে ক্লিক করে দিব, কারণ হচ্ছে আমাদের এখানে দেখেন বিভিন্ন ধরনের সংখ্যা দেখা যাচ্ছে, পরবর্তী সময় কিন্তু আমরা খুঁজে পাবো না। এখন হচ্ছে এখান থেকে ফাইল নেমটা দিয়ে দিব। ধরেন ফাইল নেমটা আমি বাংলাতে দিয়ে দিলাম, মিজানুর রহমান দিয়ে দিলাম। মানে এখান থেকে এই যে দেখেছেন ডাউনলোড আইকনের মতো, এখানে ক্লিক করব। আমাদের কিন্তু টোটালি MP3 হয়ে গেছে। এখন আমাদেরকে আরও একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে, কারণ লিপসিং করাতে হবে। লিপসিং না করলে তো বোঝা যাবে না যে বক্তা কি বলতেছে। এখন হচ্ছে এখান থেকে ড্রিম পেজ এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আর এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্রোটা ব্যবহার করবেন। আর প্রো ব্যবহার করতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন, লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। প্রথমে আপনারা দেখতে পারবেন ফটো লিপসিং। আমরা যেহেতু ভিডিও জেনারেট করছি তার জন্য এখান থেকে ভিডিও লিপসিং এখানে ক্লিক করে দেবো। আপনারা চাইলে ফটোর মধ্যে খুব সহজে লিপসিং করাতে পারেন, কিন্তু আমি ভিডিওতে লিপসিং করাবো, কারণ ভিডিওতে লিপসিং করালেই হচ্ছে খুব চমৎকার লাগবে। আমরা যেহেতু ভিডিও জেনারেট করছি। এখন হচ্ছে এখান থেকে এক বাটারে ক্লিক করে দিব। এখন আমরা যে ভিডিওটা জেনারেট করছি সেই ভিডিওটা নিয়ে আসবো। এই যে দেখেন এই ভিডিওটা নিয়ে আসবো, এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব।
কনফার্মে ক্লিক করার পর এখন হচ্ছে add to clip to continue এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে দিব। তারপর আমি আমার ফাইলে চলে আসবো। ফাইলে আসার পরে যে দেখতেছেন আমরা হচ্ছে যেই অডিওটা দেখতেছি মিজানুর রহমান আজহারী হুজুরের, আমি পেয়ে গেলাম। তো আপনাদের এখানে খুঁজে না পাইলে আপনারা হচ্ছে যেভাবে নাম লিখবেন ফাইলের সেখানে আপনারা খুঁজে বের করে নেবেন। এখন হচ্ছে একটু প্লে করে দেখতে পারি, ঠিক আছে সব কিছুই।
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহ
এখন হচ্ছে এখান থেকে একটু ওয়াটারমার্কের একটা আওয়াজ থাকতে পারে,
গুনাহ মাফ করে কবুল করে নিবে কে?
এই যে আমি এতটুকু পর্যন্ত রাখবো। এখন হচ্ছে এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে এখান থেকে অ্যানিমেট আমরা এখানে ক্লিক করে দিব। এখন ফাইনাল রেজাল্ট আসার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আবার হচ্ছে অ্যানিমেট ইমেজে ক্লিক করে দিব। এখন দেখেন 100% পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, মানে 100% পর্যন্ত লোড নেবে। এখনই আমাদের ফাইনাল রেজাল্টটা দেখার পালা। তো আপনাদেরকে দেখানোর পর আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন না যে এত চমৎকারভাবে লিপসিংগুলো হয়ে থাকে এই অ্যাপ্লিকেশন দিয়ে। আমি আবারও বলতেছি, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন প্রো ভার্সনটা আর কি আপনাদের জন্য দেওয়া থাকবে। ওকে গাইজ, দেখেন ফাইনাল ভিডিওটি কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এখন কি করব, এই ভিডিওটি আমরা আমাদের গ্যালারিতে নিয়ে যাব, তার জন্য সেভ এইচডিতে ক্লিক করে দিব।
আপনি যত বড় পাপী,
এখন গ্যালারিতে গিয়ে আমি প্লে করে আপনাদেরকে দেখাতে চাই যে দেখেন ভিডিওটা কেমন হয়েছে। প্রায় 20 সেকেন্ডের ভিডিও দেখেন,
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই? জায়নামাজটা বিছিয়ে দেন, চোখের পানি।
আপনারা হয়তো দেখে বুঝতে পারলেন। এভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে আপনি যদি ফেসবুক রিলসে বা ইউটিউব শর্টস বা টিকটকের মধ্যে আপলোড করেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ভাইরাল হতে পারবেন এবং আপনার চ্যানেলটা কিন্তু খুব দ্রুত র্যাঙ্কিংয়ে থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।